হেই, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে ফেসবুক প্রোফাইলে আপনাদের ব্লু বেস আইকনটি নিয়ে নেবেন। এই যে আপনারা যেমনটা এখানে দেখতেই পাচ্ছেন, আমি নিয়েছি নিজে। এই বিষয়টাই আপনাদের সাথে আজকে আলোচনা করব, কিভাবে আপনারা আপনার আইডিতে ব্লু বেস ভেরিফিকেশন নেবেন। আজকের এই ভিডিওতে আমি দুইটা স্টেপে আপনাদের সাথে কথা বলবো। প্রথম স্টেপ হলো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক আইডিতে ব্লু বেস ভেরিফিকেশন নেবেন, এবং সেকেন্ড স্টেপে আমি কথা বলবো আপনাদের ব্লু বেস ভেরিফিকেশনটা নেওয়ার ফলে কি কি লাভ হচ্ছে এবং কি কি ক্ষতি হচ্ছে এই বিষয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব আপনারা কিভাবে আপনাদের আইডিতে ব্লু বেস ভেরিফিকেশন নেবেন সেই বিষয়টা নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে নিতে চাই, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে কংগ্রাচুলেশন। তো thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার একটা ক্লায়েন্টের প্রোফাইল, তার প্রোফাইলে কিন্তু আমি ব্লুটিক ভেরিফিকেশনটা নিয়ে দিচ্ছি, মানে নিয়ে দিয়েছি অলরেডি। আপনারা যেমনটা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছেন তার যে প্রুফগুলো সেগুলো আপনাদেরকে দেখাই। আমি কিন্তু কোনো ফেক ভিডিও দেখাচ্ছি না আপনাদেরকে, আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন। হুম এই যে দেখেন ব্লুটিকগুলো আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন এখানে। সো এটা কিন্তু আমি আমার আইডিতে কিন্তু ব্লুটিকটা নিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে একটা অন্য আইডি দিয়ে দেখাবো, ঠিক আছে? তো চলুন আমরা কিন্তু আমাদের একটা আলাদা আইডিতে লগ ইন করি। দেন আমরা কিন্তু চলে আসলাম আমাদের একটা অন্য অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্টে আমরা কিভাবে ব্লুটিক ভেরিফিকেশন নেব এই বিষয়টাই আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ব্লুটিক ভেরিফিকেশন নেওয়ার জন্য দুইভাবে নিতে পারি। আমরা যদি প্রোফাইলে ক্লিক করি, আমাদের প্রোফাইলে চলে যাই। প্রোফাইলে গিয়ে এখানে দেখতে পাবো নিচে যে থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকন থেকেও আমরা কিন্তু ক্লিক করে দেন এখান থেকে হালকা একটু স্ক্রল করে এই যে এখানে দেখতে পাবো যে মেটা ভেরিফাইড নামে যে অপশনটা, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদেরকে রিডাইরেক্ট করে তার যে সেটিংসের ভিতরে এই যে show that your profile is verified এই অপশনে নিয়ে আসবে। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করবেন খুব মনোযোগ সহকারে, যে এখানে কিন্তু দেখবেন যে অনেকেরই কিন্তু এই যে মেটা ভেরিফাইডের অপশনটা দেখাবে না, এই নেক্সট অপশনটা দেখাবে না। হ্যাঁ, কেন দেখাবে না? তার কারণ হচ্ছে যারা এখানে ইলিজিবল, হুম ভেরিফাইয়ের জন্য যারা যোগ্য তাদেরকেই কিন্তু এই নেক্সট অপশনটা দেখাবে। বাট যারা নতুন অ্যাকাউন্ট খুলছে, যাদের অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ফ্রেন্ড নাই বা ফ্রেন্ড লিস্ট নেই, তাদের কিন্তু ইলিজিবল দেখাবে না, তারা কিন্তু এই মেটা ভেরিফাইডের জন্য আবেদন করতে পারবে না। তো আমরা এখান থেকে আবেদন করতে পারি। আবার আরেকভাবে আবেদন করতে পারি, সেটা হচ্ছে আমরা সেটিংসে যদি যাই, আমাদের সেটিংস অপশনে গিয়ে এই যে দেখেন, আমরা শুরু থেকে দেখাই আপনাদেরকে।
এই যে এখানে আপনাদের প্রোফাইল এখানে ক্লিক করার পরে সেটিংস অপশনে ক্লিক করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, দেন এখান থেকে আবার সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে এই যে ভেরিফিকেশন যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আশা করি দেখতে পাচ্ছেন, এই ভেরিফিকেশনে ক্লিক করলে কিন্তু আমরা আবার সেম জায়গায় চলে যাব। হ্যাঁ, সো আমরা কিন্তু আবার সেম জায়গায় চলে আসছি। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন show that your profile is verified, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার ফলে আমাদেরকে কিন্তু আবার সেম পেজে নিয়ে আসছে। এখান থেকে যদি আমরা কি করি, নেক্সট অপশনে ক্লিক করি, নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখেন এগারো ডলার মানে প্রায় বারো ডলার পার মান্থ আমাদেরকে পে করতে হবে, যা বাংলা টাকায় প্রায় পনেরোশো টাকার কাছাকাছি। হ্যাঁ, আমরা কি কি বেনিফিট পাবো এখান থেকে? একটা ভেরিফাইড ব্যাজ পাবো, হ্যাঁ, ইনক্রিজ your protection, আমাদের অ্যাকাউন্টে প্রোটেকশন হবে, হ্যাঁ, আমরা দ্রুত ফেসবুকের কাছ থেকে আমাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে সাপোর্ট পাবো, আমাদের যে প্রোফাইলের আপডেট যে ফিচারগুলো আছে সেই ফিচারগুলো আমরা মানে তাড়াতাড়ি পাবো। দেন ইউনিক কিছু স্টিকার আছে যেগুলো আমরা পাবো এই ব্লু টিক ভেরিফিকেশন বা সাবস্ক্রাইব সাবস্ক্রিপশন নেওয়ার মাধ্যমে। আমরা যদি এখানে পে টু গেট বেনিফিটে ক্লিক করি, দেন আমাদের যে নেক্সট পেজটা আসবে সেইটা কি, সেখানে হচ্ছে আমাদের বিলিং ডিটেলস দিতে হবে। হ্যাঁ, এখানে দেখেন your card number is currently and secure. দেখেন এখানে আপনার যদি একটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড বা যে কোনো ডুয়েল কারেন্সি কার্ড থেকে থাকে ইন্টারন্যাশনাল পেমেন্ট করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের নিজেদের কার্ড দিয়েই কিন্তু আপনারা আপনাদের এই মেটা ভেরিফাইড সাবস্ক্রিপশন নিতে পারবেন। তাছাড়া আবার অল্টারনেটিভ একটা ওয়ে আছে, আপনারা যদি চান যে আমার এই ভেরিফিকেশনটা লাগবে, আপনারা কিন্তু চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা কিন্তু Meta verified subscription service provide করে থাকি। সো আপনার যদি একটা কার্ড, ভিসা কার্ড বা মাস্টার কার্ড থাকে, সেক্ষেত্রে আপনার এখানে কার্ড নাম্বার দিবেন, এখানে কার্ড নাম্বার দেওয়ার পরে এখানে মান্থ অ্যান্ড ইয়ার দিবেন, দেন এখানে দিবেন আপনি হচ্ছে সিভিভি নাম্বারটা। দেন একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কান্ট্রি রিজনটা, অবশ্যই এটা আপনাদের আপনারা যে দেশে অবস্থান করবেন সেই দেশেরই কান্ট্রি রিজনটা দিবেন। দেওয়ার পরে আপনার ফুল নেম দিবেন, আবার কান্ট্রি দিবেন, অ্যাড্রেস দিবেন, হ্যাঁ সেকেন্ড অ্যাড্রেস যদি থাকে অপশনাল সেটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনি কোন শহরে বসবাস করেন সেই সিটিটা এখানে উল্লেখ করবেন, অ্যান্ড এটাও অপশনাল। দেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলি, আপনারা যে ভেরিফাইড করবেন, ভেরিফাইডটা করার আগে আপনার আইডি নেম এবং N I D name same to same থাকা লাগবে, না থাকলে কিন্তু মেটা ভেরিফাইড করতে পারবেন না, তা ফেসবুক আপনাকে সাসপেন্ড করে দিবে, ঠিক আছে।
আর ডেট অফ বার্থ, অবশ্যই এনআইডিতে যেই ডেট অফ বার্থ থাকবে সেই ডেট অফ বার্থ আপনার ফেসবুক প্রোফাইলেও থাকতে হবে, অবশ্যই সেটা ভুল করা যাবে না। দেন এখানে আপনাদের যাবতীয় কার্ডের মানে পেমেন্টের ডিটেলস দিয়ে এখানে যদি আপনারা কন্টিনিউ উইথ মেটা পেতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেমেন্ট রিসিভ করে নেবে। সো এই ছিল আপাতত এখানকার প্রসেস। এই প্রসেসে ক্লিক করার পরে কিছুক্ষণের মধ্যেই মেটা কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত সাবস্ক্রিপশনটি চালু করে দিবে, ঠিক আছে। চালু করে দেওয়ার পরে আপনাদের যে কাজটা হবে, মেটা আপনাদের অ্যাকাউন্ট যদি ভেরিফাই করা না থাকে, অনেক সময় মেটা ভেরিফাই করতে বলতে পারে। দেন এখান থেকে মানে কিছুক্ষণের মধ্যে আপনাদের কাছে একটা নোটিফিকেশন আসবে। নোটিফিকেশনটা নোটিফিকেশনটা কেমন হবে আপনাদেরকে দেখাই। এখান থেকে আমি একটু নিচে যাই, স্ক্রল করি, এই যে আশা করি দেখতে পাচ্ছেন এখানে এই যে notification, we confirm your identity, your Meta verified subscription, বুঝতে পারছেন? এইরকম একটা নোটিফিকেশন আপনাদের প্রোফাইলে শো হবে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন সবাই। দেন এইরকম নোটিফিকেশন শো হওয়ার পরে আপনাদের প্রোফাইলে দেখবেন যে ব্লু ব্যাজ ভেরিফিকেশনটা চলে আসছে। তো এক নম্বর প্রসেস আমি দেখাইলাম। দেন সেকেন্ড প্রসেস হচ্ছে ফেসবুক ব্লু টিক ভেরিফিকেশনটি নেওয়ার ফলে আপনাদের কি কি লাভ হতে পারে এবং কি কি ক্ষতি হতে পারে এই বিষয়টা নিয়ে আলোচনা করি। হ্যাঁ, মনোযোগ সহকারে শুনবেন, অবশ্যই আপনাদের লাভ আছে। একজন ফেসবুক ইউজারের জন্য ব্লু টিক কেন দরকার? আসলে আপনাদের যে ফলোয়ারগুলো থাকে তারা সহজেই বিশ্বাসযোগ্যতা পায়, মানে আপনি বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারবেন, মানুষ বুঝবে আপনি আসল, কোনো ফেক আইডি না আপনার এই অ্যাকাউন্টটা, ঠিক আছে। দেন আপনার আইডিটা যে কেউ চাইলে ফেক বা ক্লোন করতে পারবে না, আপনার আইডির ছবি তারপর ব্যবহার করে কেউ অ্যাকাউন্ট খুলতে পারবে না। দেন আরেকটা বিষয় কি, কন্টেন্টের রিচ বাড়বে। আপনি যে কোনো কিছু ভিডিও বা ফটো যদি আপলোড করেন সেগুলোর হবে রিচ বাড়বে, অনেক অজানা মানুষের কাছে পৌঁছবে। আরেকটা বিষয় হচ্ছে স্পন্সরশিপ এবং কোলাবরেশনের সুযোগ। আপনি যদি আপনার যদি একটা বিশাল ফ্রেন্ড ফলোয়ার থেকে থাকে সেক্ষেত্রে স্পন্সর পাবেন। বিভিন্ন ব্র্যান্ড কিন্তু এখন যে হারে স্পন্সর করে তারা কিন্তু ভাই যাদের ব্লু টিক থাকে তাদেরকেই কিন্তু বেশিরভাগ টার্গেট করে, তাদেরকে দিয়েই তাদের ব্র্যান্ড প্রমোট করে। এরপরে ক্ষতির যে বিষয়গুলা সেটা আমার ব্যক্তিগত মনে হয়েছে যে আপনার যদি কোনো ধরনের অনলাইন থেকে ইনকাম সোর্স না থাকে, যদি কোনো ধরনের ইনকাম নাই, তাহলে আমি মনে করি যে আপনাদের ব্লু টিক ভেরিফিকেশন নেওয়াটার কোনো প্রয়োজন নেই। অযথা ভাই মাসে মাসে সাবস্ক্রিপশন ফি দেওয়া লস প্রজেক্ট আমার মনে হয়। তারপরে যে ক্ষতিগুলো হতে পারে যে আপনি যদি ভুল ইনফরমেশন দিয়ে ফেসবুক ব্লু টিক ভেরিফিকেশনটা নেন, সেক্ষেত্রে কিছুদিন যাওয়ার পরে হয়তো বা ফেসবুক যাচাই বাছাই করার পরে সাসপেন্ড করে দিতে পারে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমি মনে করি যে নাইনটি ফাইভ পার্সেন্টই উপকার আছে ফেসবুক ব্লু টিক নেওয়ার ক্ষেত্রে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ আপনারা বুঝতে পারছেন কিভাবে কি করবেন এবং কি করবেন না। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে পূর্ণাঙ্গভাবে ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।